Kishore কুমারকে নিয়ে সঙ্গীত পরিচালক Basudev Chakraborty স্মৃতিচারণায় বললেন, 1957 সাল নাগাদ আমি যখন প্রথম বোম্বেতে আসি তখন শচীন দেব বর্মনের সঙ্গে বাজাতাম। পরবর্তীকালে আমি শচীনদা ও রাহুল দেব বর্মনের সহকারী হয়ে দীর্ঘদিন কাজ করেছি। শচীনদা তখন Kishore কুমারের Chalti Ka Naam Gaadi ছবিটির সঙ্গীত পরিচালক ছিলেন। ওই ছবিরই গানের রিহার্সালে আমি প্রথম Kishore কুমারকে দেখি। এমনিতে কলকাতায় থাকাকালীন আমি Kishore কুমারের ছবির ভক্ত ছিলাম, তাই ওর সম্বন্ধে আমার যথেষ্ট কৌতূহল ছিল। তখন বাজাতাম আর দেখতাম যে Kishore Kumar কী অদ্ভুত প্রাণ শক্তিতে ভরপুর একজন মানুষ। উনি রেকর্ডিং রুমে এলেই যেন খুশির জোয়ার উঠত। খুব ভালো লাগতো আমার ব্যাপারটা। তারপর কিশোরদার সঙ্গে আলাপ হলো, ক্রমশ ঘনিষ্ঠতাও বাড়ল। কেন জানি না উনি গান বাজনার ব্যাপারে আমার ওপর খুব ভরসা বা বিশ্বাস করতেন। এরপর কিশোরদা যখন ওর প্রযোজিত পরিচালিত ছবিগুলোতে নিজেই সুর দিতেন, তখন ওর প্রধান সহকারী হিসেবে আমায় বেছে নিলেন। আসলে আমার ওপর ওর একটু ভরসা ছিল যে আমি থাকলে মিউজিকটা খারাপ হবে না, তাই উনি নিশ্চিন্তে আমার ওপর অনেক কিছু ছেড়ে দিতেন। তার ফলাফল কি হয়েছে তার বিচার করবেন শ্রোতারা। তবে Kishore কুমারের প্রযোজিত অধিকাংশ ছবির গান আজও দারুণ জনপ্রিয়। সম্ভবত দূর গগন কি ছাঁও মে থেকে কিশোরদার অনেক ছবিতে আমি সহকারী হিসেবে কাজ করেছি। এছাড়া মনোহারিও সহকারী হিসেবে কাজ করেছে। আমি ও মনোহরি দুজনে মিলেও তার সঙ্গে কাজ করেছি। পরবর্তীকালে আমি যখন সঙ্গীত পরিচালক হলাম তখনও কিশোরদা আমার সুরে বহু গান করেছেন। বিশেষত আমার সুরে কিশোরদার গাওয়া অনেক বাংলা আধুনিক গানই সুপারহিট হয়েছে। এবারে গান বাজনা ছাড়াও কিছু মজার ঘটনার কথা উল্লেখ করা যাক। কিশোরদা মাঝখানে হঠাৎ গেরুয়া পোশাক, গলায় রুদ্রাক্ষের মালা পরা শুরু করলেন, বড় চুল রাখতে শুরু করলেন। এটা 70 দশকের প্রথম দিককার কথা। আমরা সবাই কিশোরদার সঙ্গে খুব মজা করতাম। আমি একদিন বললাম, কিশোরদা আপনি কি বৈরাগী হয়ে যাচ্ছেন? কিশোরদা বললেন, না, আসলে অনেক দিন ধরে মনটা বড় টানছে Badrinath যাওয়ার জন্য। আমি বললাম, ভালোই তো, ঘুরে আসুন না। হঠাৎ আমাকে বলে বসলেন, বাসুবাবু আপনিও যাবেন নাকি আমার সঙ্গে Badrinath? আমি ভাবলাম বোধহয় কিশোরদা ঠাট্টা করছেন। আমিও রাজি হয়ে গেলাম। ওমা, তার দিন কয়েক বাদেই কিশোরদার ফোন এলো যে অমুক দিন Badrinath যাচ্ছি, ভোরের দিল্লি ফ্লাইটটা ধরতে হবে, আপনি তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে আসবেন। খুব ভোরে উঠে চলে গেলাম এয়ারপোর্টে। গিয়ে দেখি কিশোরদা পৌঁছে গেছেন। ওর দাদা অনুপ কুমার, আব্দুল, আরও কয়েকজন গিয়েছিলেন আমাদের সঙ্গে। আমরা দিল্লি পৌঁছলাম। সেখানে কিশোরদার বাল্যকালের ঘনিষ্ঠ বন্ধু শঙ্কর দাশগুপ্তকে আগে থেকেই জানানো ছিল। শঙ্করবাবু আমাদের জন্য দুটো গাড়ি ঠিক করে রেখেছিলেন।
প্লেন থেকে নেমে আমরা সোজা গাড়িতে গিয়ে উঠলাম। গাড়ি চলতে থাকলো Badrinath এর পথে। Badrinath যাওয়ার পথে আমরা যোশী মঠে রাতে থাকলাম। তখন ওখানে বরফ পড়ছে। সকালে Badrinath গিয়ে সুন্দরভাবে দর্শন করলাম। আমরা সকাল থেকে উপোস করেছিলাম পুজো দেওয়া পর্যন্ত। পুজো দেওয়ার পর ওখানকার একটা হোটেলে গিয়ে জলখাবারের অর্ডার দেওয়া হলো। আমি কিশোরদাকে বললাম, দেখুন আপনার কাছে আমার একটা অনুরোধ আছে। উনি বললেন, হ্যাঁ হ্যাঁ, কী বলুন। বললাম, দেখুন এখানে এসে থেকে তো আপনি কোনো খরচা করতে দিচ্ছেন না, তা আমার খুব ইচ্ছে যে সকালে জলখাবারের খরচা আমি করব। কিশোরদা বললেন, না না, আপনি কেন খরচা করবেন? এরপর আমি জোর করায় উনি বললেন, বেশ, তাতে যদি আপনি শান্তি পান তো করুন। ওখানে আমরা একটা গেস্ট হাউসে ছিলাম। পরদিন সকালে আমরা গাড়িতে দিল্লি রওনা হলাম। ঠিক হলো যে আমরা দিল্লিতে পৌঁছে শঙ্করবাবুর বাড়িতে খাওয়া দাওয়া করে সন্ধ্যার ফ্লাইটে বোম্বে ফিরব। হঠাৎ কিশোরদার ইচ্ছে আমরা চললাম মুসৌরি। মুসৌরি পৌঁছে ওখানকার বিখ্যাত স্যাভয় হোটেলে উঠলাম, এক রাত থাকলাম। পরদিন ওখান থেকে দিল্লি হয়ে ফিরলাম। এই রকমই খামখেয়ালি লোক ছিলেন কিশোরদা। এমনিতে আমরা দুজনে সমবয়সী ছিলাম। উনি আমায় বাসুবাবু বলতেন আর আমি ডাকতাম কিশোরদা। 1978 সালে উনি আমাকে ওর সঙ্গে ইংল্যান্ড হল্যান্ড প্রোগ্রামে জোর করে নিয়ে গেলেন। বললেন, চলুন ঘুরে আসবেন। আমি কি বাজাবো, আমি তো এমনিতে চেলো বাজাই, ওখানে তো আর চেলো বাজানো যায় না, তাই পারকাশন বাজাতাম। তা কিশোরদা বললেন, না ওসব বাজাবেন না, আপনি পিয়ানো বাজান। এই বলে জোর করে আমায় রয়্যাল অ্যালবার্ট হলে পিয়ানো বাজিয়ে ছাড়লেন। তারপর সব অনুষ্ঠানেই ওর সঙ্গে পিয়ানো বাজিয়েছিলাম। বাইরে থেকে ওকে ভীষণ আমুদে কিংবা কখনো অ্যাকসেন্ট্রিক বলে মনে হলেও আসলে ভিতরে উনি ভীষণ দুঃখী ছিলেন। এক একদিন আমার সঙ্গে যখন একলা বসতেন তখন অনেক মনের কথা বলতেন, অনেক দুঃখ করতেন। সেসব কথা ছিল তার একান্ত ব্যক্তিগত, সব তো আর লেখা যায় না। আসলে কিশোর ফিল্মসের পুরনো সমস্ত কর্মীকে ছবি হোক আর না হোক যতদিন বেঁচে ছিলেন তাদের মাইনে দিয়ে গেছেন। এদের সকলকে উনি ভীষণ ভালোবাসতেন। তাই একদিকে উনি যেমন প্রচুর উপার্জন করেছেন, আবার অন্যদিকে প্রচুর ব্যয়ও করেছেন। মনে আছে মুকেশজি যখন মারা গেলেন, দেহ এলো বিদেশ থেকে, কিশোরদা রফি সাহেব দুজনে হাত ধরে সব যাত্রার সঙ্গে চলছেন। এরপর রফি সাহেব মারা গেলেন, সেখানেও আমরা গেছি। দেখি রফি সাহেবের মাথার কাছে চুপ করে বসে রয়েছেন। আমায় বললেন, দেখলেন রফি সাহেব চলে গেলেন, ভাবা যায়? এরপর আমরা লক্ষ্মীকান্ত প্যারেলালের রেকর্ডিংয়ে বাজাচ্ছি, হঠাৎ খবর এলো কিশোরদা নেই। সঙ্গে সঙ্গে দৌড়ে ওর বাড়িতে গিয়ে দেখি চিরনিদ্রায় শায়িত কিশোরদা। এইভাবে এক এক করে সবাই চলে গেলেন। একদিন এই মুকেশ, রফি সাহেব, কিশোরদা সকলকে একসঙ্গে দেখেছি, আবার এক এক করে সকলকে চলে যেতেও দেখলাম, সময়ের নিয়ম মেনে।